হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই স্পেশাল ভিডিওর মাধ্যমে এমন একটি কাজ শিখিয়ে দিব যেটার মাধ্যমে আপনি আপনার রিচার্জকৃত টাকা, আপনার সিমে, গ্রামীণ সিমে যে রিচার্জকৃত টাকা আছে এই টাকা অন্য একটা ফোনে আপনি রিচার্জ করে দিতে পারবেন, অথবা অন্য একটা ফোনে যে রিচার্জকৃত টাকা আছে, সিমে যে রিচার্জকৃত টাকা আছে, এই টাকাটা আপনার সিমে কিন্তু রিচার্জ করতে পারবেন। তো কীভাবে করবেন চলুন শুরু করা যাক। তো প্রথমত এখানে ডায়াল অপশনে এখানে ডায়াল করতে হবে স্টার একশো একুশ star one five double zero hash লিখে এখানে ডায়াল করতে হবে। ডায়াল করার পর প্রথমত আপনাকে এখানে এক এক লিখে প্রথমত আপনাকে রেজিস্ট্রেশনটা করতে হবে, ঠিক আছে? তো এখানে এক লিখে রেজিস্ট্রেশনে এক লিখে আপনাকে প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে। তো আমি এখান সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার কিন্তু ইনবক্সে একটা কিন্তু এস এম এস চলে আসবে। আপনারা কিন্তু দেখতে পারতেছেন এখানে কিন্তু একটা এস এম এস কিন্তু চলে আসছে। এটা কিন্তু আমার ওটিপি আর কি, এখানে কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে দিছে তারা, ঠিক আছে? এটা কিন্তু আপনারা মেসেজ অপশনে চেক করলে কিন্তু ওই পাসওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, এখন ওই পাসওয়ার্ডটা নেওয়ার পর আপনাকে আবার এখানে ডায়াল করতে হবে স্টার একশো একুশ স্টার এক one five double zero hash লিখে আবার এখানে স্ক্রল করার পর, হ্যাঁ এখানে কল করার পর আবার এখানে কি করতে হবে, আবার এখানে এই যে ব্যালেন্স ট্রান্সফার, ঠিক আছে, ট্রান্সফার ব্যালেন্স এখানে দুই দুই লিখে এখানে আবার কি করতে হবে, সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এখন কি করতে হবে, এখানে আপনি যে নাম্বারে টাকাটা পাঠাবেন ওই নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখন একটা এখানে নাম্বার দিচ্ছি জিরো, তো আমি এই নাম্বারটা এখানে দিলাম। দেওয়ার পর এখন এখানে সেন্ডে ক্লিক করতে হবে। সেন্ডে ক্লিক করার পর এখন এখানে আপনার অ্যামাউন্টটা দিতে হবে, আপনি কত অ্যামাউন্ট এখানে রিচার্জ করবেন। আপনার সিম থেকে অন্য একটা সিমে যে রিচার্জ করে দিচ্ছেন, আপনি কত টাকা রিচার্জ করবেন এখানে লিখতে হবে। লেখার পর সেন্ডে ক্লিক করতে হবে, ঠিক আছে? সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এখানে একটা পিন দেওয়ার মতো একটা অপশন আসবে। এখানে কি করতে হবে, এখানে আপনার এই যে একটা ওটিপি আসলো প্রথমত, আপনি কিন্তু মেসেজ অপশন যখন চেক করবেন, মেসেজ অপশন চেক করলে কিন্তু দেখতে পারবেন একটা কিন্তু ওটিপি, একটা পাসওয়ার্ড কিন্তু তারা দিয়ে দিচ্ছে, একটা পিন কিন্তু তারা দিয়ে দিছে। ওই পিনটা এখানে বসে দিতে হবে, ঠিক আছে? এখানে বসাইয়া সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সিম থেকে কিন্তু যে নাম্বার দিলেন ওই নাম্বারে কিন্তু রিচার্জ চলে যাবে, মানে লোড চলে যাবে, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হলেও হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং যারা আমাদের ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চাইলে ভিডিওটা শেয়ার করে আরও আপনার বন্ধু বান্ধব বা আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।